আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে। পূর্বসূরিরা যে যুদ্ধ এড়িয়ে গেছেন, তাতে জড়িয়ে কোন খেলা খেললেন ট্রাম্প? যুক্তরাষ্ট্র গত 2 দশক ইরানের পারমাণবিক অস্ত্র অর্জন আটকাতে দেশটির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ, নাশকতা, সাইবার হামলা ও কূটনৈতিক আলোচনা সহ নানা কৌশল ব্যবহার করছে, কিন্তু কখনো সরাসরি সামরিক শক্তি প্রদর্শনে জড়ায়নি। অন্তত চারজন মার্কিন প্রেসিডেন্ট অত্যন্ত সচেতনভাবে যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ জড়িয়ে পড়া থেকে বিরত রেখেছিলেন। গতকাল শনিবার মধ্যরাতের পর স্থানীয় সময় আনুমানিক রাত 2টা 30 মিনিটে সামরিক শক্তি প্রয়োগ করে সেই যুদ্ধে ঢুকে পড়েন ট্রাম্প সরকার। 16ই জুন, 13ই জুন হামলা চালিয়ে ইরানের শীর্ষ কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। এরপর থেকে দুই দেশ আকাশপথে হামলা পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের যেসব হামলা থেকে নেতা ও জেনারেলরা বেঁচে গেছেন, তারা দেশটির পারমাণবিক অস্ত্র অর্জনের পথে চূড়ান্ত পদক্ষেপ নিতে পারেন। কয়েকদিন ধরে এই আশঙ্কার কথা জানিয়ে ট্রাম্প বলে আসছিলেন, তিনি সেই ঝুঁকি নিতে পারেন না। এ নিয়ে নানা কথার মধ্যেই ট্রাম্প আচমকা পৃথিবীর আরেক প্রান্ত থেকে B-2 jet fighter বোমারু বিমান পাঠিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে সবচেয়ে শক্তিশালী বোমা হামলা চালিয়েছেন। ট্রাম্পের হামলার মূল লক্ষ্য ছিল ভূগর্ভের অনেক নিচে অবস্থিত ইরানের ফরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, যেখানে ইসরায়েলের পক্ষে পৌঁছানো সম্ভব ছিল না, তাতে আঘাত করা। এ পদক্ষেপ নিয়ে সম্ভবত তিনি এখন পর্যন্ত সবচেয়ে বিপজ্জনক জুয়া খেলেছেন। আমরা পরবর্তী আপডেট পেতে সঙ্গে থাকব।